পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের নতুন notice গতকাল অর্থাৎ ছাব্বিশে জুন notice টা দিয়েছে। তো notice টা সম্বন্ধে কী নিয়ে notice, কাদের সম্বন্ধে বলা হয়েছে, কী বলা হয়েছে, আমি বিস্তারিত আলোচনা করব। তাই বলবো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেকে হয়তো দেখে নিয়েছেন বা বুঝে নিয়েছেন, কিন্তু যারা এখনও দেখেননি বা জানেননি, বুঝতে পারছেন না কিসের notice, কী সম্বন্ধে, তাদেরকে এটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে বলবো। এবং আপনার যদি এরকম কোনো বন্ধু থাকে যারা এই notice সম্বন্ধে বুঝতে পারছে না, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, যাতে ওনারাও বুঝতে পারে যে notice টা কী নিয়ে দেওয়া হয়েছে বা কী বিষয় নিয়ে বলা হয়েছে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে notice টা কী সম্বন্ধে বলা রয়েছে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, ছাব্বিশ তারিখের notice অর্থাৎ গতকালকের notice, এবং notice এর বিষয়টা হচ্ছে notice ইনভাইটিং ই টেন্ডার। ই টেন্ডারদেরকে ইনভাইটিং করা হচ্ছে, নিমন্ত্রণ করা হচ্ছে, ই টেন্ডার ডাকা হচ্ছে কিসের জন্য? On behalf of the West Bengal Board of Primary Education W B B P E. West Bengal Board of Primary Education প্রাথমিক শিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে জানানো হচ্ছে, e tender is hereby invited for selection of experienced agency to provide security ancillary service during multiple examination being conducted by the West Bengal Board of Primary Education W B B P E. এই যতটাই কালো লেখাতে রয়েছে, selection of experience agency to provide security ancillary service during multiple examination. আপনারা তো দেখেছেন, কিন্তু দু তিন দিন আগেই ডিএলএড পার্ট ওয়ান এবং পার্ট টু এর একটা পরীক্ষার notice দেওয়া হয়েছে। এই যে পার্ট ওয়ান এবং পার্ট টু পরীক্ষা হচ্ছে, সেখানের জন্য, সেই পরীক্ষাটার জন্য West Bengal Board of Primary এডুকেশনের তরফে যে মাল্টিপল এক্সাম অর্থাৎ ডিএলএডের পার্ট ওয়ানের পরীক্ষা হচ্ছে, পার্ট টু এরও পরীক্ষা হচ্ছে, তো সেই পরীক্ষাটা নেওয়ার জন্য ই টেন্ডার ডাকা হচ্ছে সিকিউরিটি সিকিউরিটির জন্য, সিকিউরিটি সার্ভিস দেওয়ার জন্য, বিভিন্ন ধরনের সিকিউরিটি, সেটা কিন্তু এখানে বলা নেই। তার জন্য এই notice, অর্থাৎ এটা প্রধানত ই টেন্ডারটা ই টেন্ডার যারা ওখানে যাবেন নিমন্ত্রণ জানানো হচ্ছে ওদের ওনাদেরকে। এটা কোনো ডিএলএড স্টুডেন্টদের জন্যও নয় বা primary TET প্রার্থীদের জন্যও নয়, ঠিক আছে। তো এখানে আরও কি বলা হচ্ছে, ফ্রম রেপুটেড, যারা নাম করা এরকম ই টেন্ডার রয়েছেন, বোনাফাইড, নিজেদের ইচ্ছাতে যারা যাবেন, রিসোর্সফুল এক্সপিরিয়েন্স, অভিজ্ঞ যারা থাকবেন এবং যাদের যথেষ্ট সম্পদ, মানে যা কিছু প্রয়োজন এই ই টেন্ডারের জন্য, সেখানে সিকিউরিটি দেওয়ার জন্য সেই জিনিসপত্রগুলো যাদের রয়েছে, এবং এই সমস্ত কাজের জন্য having experience in similar nature of work, এই ধরনের যে যে কাজ ওই পরীক্ষার যে সিকিউরিটি দেওয়ার জন্য ওখানে বিভিন্ন ধরনের, তো যাদের অলরেডি এই ধরনের সিমিলার ওয়ার্ক, একই রকম যে এই একই প্রকৃতির কাজের অভিজ্ঞতা রয়েছে, ডিটেলসের জন্য তাদেরকে কী বলা হচ্ছে, for details and necessary information, মানে সেখানে গিয়ে কী কী করতে হবে, কী সব নিয়মকানুন রয়েছে বা কীভাবে ওনারা যারা ই টেন্ডার যাবেন নিমন্ত্রণ করা হচ্ছে, কোথায় কী করতে হবে, প্রত্যেকটা জিনিস এই যেখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, visit the website H T T P S W B tender dot government dot in, N I C G P app, এই ওয়েবসাইটের মাধ্যমে ই টেন্ডার যারা রয়েছেন ওনাদেরকে ভিজিট করতে বলা হচ্ছে ডিটেলসের জন্য। এখানে শুধুমাত্র শর্ট notice দেওয়া হচ্ছে যে ই টেন্ডার ডাকা হচ্ছে, ই টেন্ডারদের ইনভাইটিং করা হচ্ছে, এটা বলার জন্য। এবার ওনাদের ডিটেলসে জানার জন্য ওনাদেরকে এই ওয়েবসাইটটা ভিজিট করতে হবে। তো আসলে প্রধানত এই নোটিশটা বুঝতে পারলেন, এটা শুধুমাত্র ই টেন্ডার ডাকা হচ্ছে ওনাদের জন্য, কোনো ডিএলএড প্রার্থীদের জন্য নয়, টেট প্রার্থীদের জন্য নয়, যারা primary TET পাস করে আছেন তাদের জন্য নয়। তো যারা নোটিশটা বুঝতে পারছেন না, তো আশা করি বুঝতে পেরেছেন কিছুটা হলেও, বা আপনার যদি কিছু মতামত থাকে আপনি কমেন্ট করতে পারেন। তো যাই হোক, এইটুকুই বলবো, এটা ডিএলএড কোনো প্রার্থীদের জন্য নয়, টেট প্রার্থীদের জন্য নয়, এটা প্রধানত ই টেন্ডার ডাকা হচ্ছে যে মাল্টিপল এক্সামিনেশন কন্ডাক্ট করা হচ্ছে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে, তার জন্যই এই নোটিশটা প্রধানত। হ্যাঁ, অনেকে বুঝতে পেরে গেছেন, আমি জানি, হয়তো notice দেখে নিয়েছেন গতকাল, কিন্তু যারা দেখেননি এখনও বা বুঝতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটা আমি বানালাম। তো এখনও যদি কেউ ভিডিওটা দেখছেন তাকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আপনার এরকম কোনো বন্ধুকে ভিডিওটা শেয়ার করতে পারেন বা করুন অবশ্যই, যারা বুঝতে পারছেন না যে এটা কী নিয়ে notice বা কী বিষয়ে notice.